ভারত পাকিস্তান এখন যুদ্ধের মুখোমুখি। পাকিস্তানে ভারত ইতিমধ্যে হামলা চালিয়েছে, পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে ভারতে। এদিকে পাকিস্তান দাবি করেছে ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার ফলে যুদ্ধ শুরুর পূর্বেই ভারতের ক্ষতি মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের জং গ্রুপ ও জিও টেলিভিশন নেটওয়ার্ক জানায়, ভূপাতিত বিমানগুলোর মধ্যে রয়েছে তিনটি ফরাসি নির্মিত রাফায়েল জেট, একটি রাশিয়ান মিগ টোয়েন্টি নাইন এবং একটি সু থার্টি যুদ্ধ বিমান। দাবি অনুযায়ী এই পাঁচটি যুদ্ধ বিমানের সামগ্রিক আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে নয়শো তেষট্টি দশমিক তিন আট মিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানি মুদ্রায় প্রায় দুইশো একাত্তর দশমিক ছয় সাত বিলিয়ন রুপি। তথ্য অনুযায়ী একটি রাফায়েল জেটের দাম প্রায় দুইশো আটাশি দশমিক চার ছয় মিলিয়ন ডলার। সম্প্রতি ভারত ও ফ্রান্সের মধ্যে সই হওয়া সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী ভারত ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমান পাচ্ছে, যা দুদেশের মধ্যে অন্যতম বৃহৎ অস্ত্র চুক্তি। এই হিসাবে একটি রাফায়েল জেট ভূপাতিত হলে ভারতের ক্ষতি প্রায় আটশো পঁয়ষট্টি দশমিক তিন আট মিলিয়ন ডলার, যা পাকিস্তানি টাকায় প্রায় দুইশো চুয়াল্লিশ দশমিক শূন্য চার বিলিয়ন রুপি। এর পাশাপাশি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় ও আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের তথ্য অনুযায়ী একটি মিগ টোয়েন্টি নাইন বিমানের দাম প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলার এবং একটি সু থার্টি বিমানের দাম প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার, যা প্রায় চোদ্দ দশমিক এক বিলিয়ন রুপি। বিশ্লেষকরা মনে করছেন এই দাবি সত্য হলে এটি হবে ভারতের জন্য উল্লেখযোগ্য ক্ষতি, বিশেষ করে এমন একটি সময়ে যখন দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।